ফলে বাইশ তারিখের আগে যে অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে, বাইশ তারিখের পরে কিন্তু সেটা কনভার্ট হবে রোমান্টিকতায়। এবং এই সময় যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, তাহলে আপনার হাতের যে রান্না বাড়িতে গিয়ে আপনার গেস্টরা কিন্তু কখনোই ভুলতে পারবেন না। ভাই এবং বোনের সঙ্গে যুক্ত হয়ে কোনো পার্টনারশিপ বিজনেসে অংশগ্রহণ করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। এবং ঠিক এই সময় আপনার প্রেমিকের চাকরি প্রাপ্তির খবরটা আপনার কাছে এলো, আপনার প্রেমিক তিনি একটি ভালো চাকরি পেয়েছেন। মঙ্গল ষষ্ঠপতি শুক্র সপ্তমপতি তৃতীয়ভাবে সংযুক্ত হচ্ছে পৃথ্বী রাশিতে। বাহন ক্রয় করবার একটা মানসিকতা কাজ করতে পারে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে, বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন অনুরাধা। বিদেশ যাত্রা করতেই পারেন, কিন্তু প্রতিটা মুহূর্তে সাবধান থাকতে হবে। লটারি, ফাটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে অর্থনৈতিক সমস্যায় পড়তে পারেন। বন্ধুবান্ধবের দ্বারা কিছুটা কুপথে পরিচালিত হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মঙ্গল এবং শুক্রের সহাবস্থান। আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। মঙ্গল বৃশ্চিকের অধিপতি, সে তুঙ্গ অবস্থায় মকর রাশিতে রয়েছে। আগামী বাইশ তারিখে শুক্র, যে কিনা বৃশ্চিকের জন্য সপ্তমপতি এবং দ্বাদশপতি, তার সঙ্গে মঙ্গলের সহাবস্থান আমরা দেখতে পাব। ফলে একদিকে লগ্ন সপ্তম যোগ বলা যেতে পারে, অন্যদিকে লগ্ন দ্বাদশ যোগ বলা যেতে পারে, অন্যদিকে ষষ্ঠ দ্বাদশ বিপরীত রাজযোগ বলা যেতে পারে, অন্যদিকে ষষ্ঠ সপ্তম যোগ সেটাও বলা যেতে পারে। ফলে পরিশ্রম ভাগ্যকে ডেভেলপ করতে যেমন সাহায্য করবে, তেমনভাবেই বিদেশ যাত্রার প্রবণতা সেটা বাড়বে। নেগেটিভ ইম্প্যাক্ট হিসেবে শারীরিক সমস্যা সেটা অবশ্যই বাড়তে পারে বৃশ্চিকের ক্ষেত্রে। যাই হোক না কেন, কোন ক্ষেত্রে কি ঘটতে পারে, কতটা উন্নতি আসার সম্ভাবনা রয়েছে এই শুক্র মঙ্গল যোগে, সেটা আমরা আলোচনা করব। শুক্র এবং মঙ্গলের সবচেয়ে ক্লোজ কনজাংশন দেখতে পাওয়া যাবে বাইশ তারিখ, বাইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সুতরাং এর ঠিক সাত দিন আগে থেকে, অর্থাৎ মোটামুটি ভ্যালেন্টাইন্স ডের পরের দিন থেকে মাসের শেষ পর্যন্ত উনত্রিশ তারিখ পর্যন্ত এই কনজাংশনের প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। তবে বাইশ তারিখের আগের প্রভাব একরকম হবে এবং বাইশ তারিখের পরের প্রভাব কিন্তু আরেক রকম হবে। কারণ বাইশ তারিখের আগে পর্যন্ত মঙ্গল হচ্ছে প্রেসাইডিং প্ল্যানেট, কিন্তু বাইশ তারিখের পর থেকে শুক্র কিন্তু প্রেসাইডিং প্ল্যানেট হয়ে যাবে। ফলে বাইশ তারিখের আগে যে অ্যাগ্রেসিভনেস দেখতে পাওয়া যাবে, বাইশ তারিখের পরে কিন্তু সেটা কনভার্ট হবে রোমান্টিকতায়, একটা সফটনেসে, একটা ভালোবাসার জায়গা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং শুক্রের মধ্যে যে কোয়ালিটি রয়েছে, শুক্রের মধ্যে যে সফটনেস রয়েছে, সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে বাইশ তারিখের পর থেকে। ফলে যে সমস্ত মানুষের প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে কিছু কিছু ঝামেলা, অশান্তি, বিবাদ এগুলি চলতে দেখতে পাওয়া যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু বাইশ তারিখের পর থেকে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, ভালো অবস্থা দেখতে পাওয়া যাবে, রোমান্টিকতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দেখা গেল আপনার প্রেমিক কিংবা আপনার প্রেমিকা যিনি সারাক্ষণ খিটখিট করতেন, তিনিই কিন্তু বাইশ তারিখের পর থেকে কবিতা লিখতে শুরু করেছেন এবং হয়তো আপনাকে নিয়েই তিনি কবিতা লিখছেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের তৃতীয়ভাবে এই যোগ সমন্বিত হচ্ছে। হাতের কাজ, ক্রিয়াশীলতা, সৃজনশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা শিল্পী মানুষ রয়েছেন, ছবি আঁকেন, মূর্তি গড়ার কাজকর্ম করেন, এমনকি যারা রান্না করেন, রন্ধন শিল্পের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু উন্নতি করতে পারবেন। তাদের হাতে খাবারের যে টেস্ট সেটা কিন্তু এই সময় ভীষণভাবে চেঞ্জ হয়ে যাবে। এবং এই সময় যদি আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান থাকে, তাহলে আপনার হাতের যে রান্না বাড়িতে গিয়ে আপনার গেস্টরা কিন্তু কখনোই ভুলতে পারবেন না। বারংবার বলবেন যে ওফ, তুমি সেদিন যেটা খাইয়েছিলে সেই খাওয়ানোর টেস্ট আর পেলাম না, অসাধারণ অসাধারণ। এরকম প্রশংসা কিন্তু আপনি প্রাপ্ত হতে চলেছেন। ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসছে, খুব হাই প্রোফাইল মানুষের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ দেখতে পাওয়া যাবে। নিজের থেকে হায়ার স্ট্যাটাস, হায়ার কোয়ালিটি এরকম মানুষের সঙ্গে যোগাযোগ হতে চলেছে। ব্যবসায়িক যোগাযোগ বাড়বে এবং পড়াশুনোর ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। পরীক্ষা যদি এই সময় থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের, এবং যারা পরীক্ষার হলে কিছু অসৎ উপায় ব্যবহার করতে চাইবে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা একটা শিল্পের পর্যায়ে চলে যাবে। সুতরাং তারা খুব সহজভাবেই এই কাজগুলি করতে পারবে এবং তার মাধ্যমে এদের উন্নতি ঘটবে, এদের নাম্বার বাড়বে এবং খুব ভালোভাবেই বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের অবস্থা শুভ। বিপরীত লিঙ্গের মানুষের দ্বারা একটু নিগৃহীত হতে পারেন, অল্প বিস্তর অশান্তির সম্মুখীন হওয়ার সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। শুক্র মঙ্গল আপনার তৃতীয়ভাবে অবস্থান করার কারণে পজিটিভলি আপনি স্বল্পকালীন বিদেশ যাত্রার পরিকল্পনা এই সময় করতে পারেন। যাদের কোম্পানি থেকে কিছুদিনের জন্য বিদেশ যাত্রার প্রয়োজনীয়তা ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো খবর আসতে চলেছে।
কণ্ঠনালীর পীড়ায় ভুগবার প্রবণতা বাড়বে। এই সময় কিন্তু বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটা হালকা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তন যোগ খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যায়। বাড়ির ভূসম্পত্তি বিক্রি, তার মাধ্যমে লাভবান হওয়ার সম্ভাবনা বাড়বে। বিলাসিতার মাত্রা বাড়বে এবং যে সমস্ত মানুষরা হাতে কোনো অলঙ্কার ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। কথাবার্তার ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে, কাজের চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে, পেটের সমস্যায় ভুগতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিককে। এই সময় কিন্তু বৃশ্চিকের খাদ্যের প্রতি আসক্তি বাড়তে চলেছে। ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হবে। ভাই এবং বোনের সঙ্গে যুক্ত হয়ে কোনো পার্টনারশিপ বিজনেসে অংশগ্রহণ করতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। গৃহ পরিবর্তনের সম্ভাবনা আসতে দেখতে পাওয়া যাবে। ফটকা টাকা পয়সা উপার্জনের সংযোগ সৃষ্টি হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নতুন প্রেম অবশ্যই আসতে পারে এবং প্রেমের ক্ষেত্রে বৃশ্চিক কিন্তু ভীষণ উদ্গ্রীব হয়ে উঠবেন, বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক কিন্তু পেটের সমস্যায় বেশ কিছুটা ভুগতে পারেন। অহেতুক রেগে যাওয়ার প্রবণতা সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসা বৃশ্চিকের জন্য শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বৃশ্চিকের দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই সময় প্রেমিক কিংবা প্রেমিকার সাফল্য আপনার মনের মধ্যে আনন্দ এনে দেবে। হয়তো আপনি আশা করছেন যে আপনার প্রেমিক জবে চাকরি পাবে, তবে আপনি বাড়িতে বিয়ের কথা বলবেন এবং ঠিক এই সময় আপনার প্রেমিকের চাকরি প্রাপ্তির খবরটা আপনার কাছে এলো। আপনার প্রেমিক তিনি একটি ভালো চাকরি পেয়েছেন। হতেই পারে আপনার প্রেমিকা বলেছিলেন যে আমি স্টেবল না হওয়া পর্যন্ত তোমাকে বিয়ে করবই না, এবং ঠিক এই সময় তার স্টেবিলিটির খবর আপনার কাছে এলো এবং তিনি এমন একটি অর্গানাইজেশনে চাকরি পেলেন যেখানে তার চাকরি মোটামুটি স্টেবল। যারা বিপজ্জনক কাজকর্ম করেন খেয়াল রাখতে হবে, শুক্র কিন্তু দ্বাদশপতি এবং সপ্তমপতি, প্রবল মারক গ্রহ হিসেবে ট্রিট করা যেতে পারে বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে শুক্রকে। যারা বিপজ্জনক কাজকর্ম করেন, যারা হাত দিয়ে আগুন কিংবা ধারালো কোনো অস্ত্র নিয়ে কাজকর্ম করেন, তাদের কিন্তু অবশ্যই সাবধান হতে হবে এবং তাদের এই সাবধানতার মাত্রা এটাকে কিন্তু অবশ্যই বাড়াতে হবে। গণ্ডগোল শুরু হয়ে যেতে পারে, শরীরে হঠাৎ করে আঘাত প্রাপ্তির প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই যথেষ্ট সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে এবং যাতে আপনি খুব সহজভাবেই নিজের সমস্যাগুলিকে অতিক্রম করতে পারেন, যে কোনো সমস্যা, যে কোনো অশান্তি, যে কোনো অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করতে পারেন, তার চেষ্টা কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে এবং তখনই কিন্তু আপনি ভালো থাকবেন। হাতে আঘাতপ্রাপ্তি, পুড়ে যাওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। শুক্র কিন্তু লিকুইড, ফলে হতেই পারে আপনি পায়েস রান্নার চেষ্টা করছেন, ক্ষীর তৈরির পরিকল্পনা করছেন এবং রান্না করছেন যখন, তখন বেশ শেষ হয়ে যাওয়ার ঠিক পূর্ব মুহূর্তে আপনার হাতে গরম ছ্যাঁকা লাগলো কিংবা ওটা উল্টে পড়ে গেল, আপনি আহত হলেন, এরকম ঘটনা কিন্তু ঘটতেই পারে। সাবধানতা অবলম্বন করতে হবে। মঙ্গল ষষ্ঠপতি, শুক্র সপ্তমপতি তৃতীয়ভাবে সংযুক্ত হচ্ছে পৃথ্বী রাশিতে। যাদের হাতে পেইন রয়েছে, টেনিস এলবো, ফ্রোজেন শোল্ডার ইত্যাদির প্রবণতা রয়েছে, ব্যথা কিন্তু বাড়বে। তীব্র ব্যথা, তীব্র যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। পুরনো শত্রুতা আবার জেগে উঠবার সম্ভাবনা রয়েছে। বিপরীত লিঙ্গের মানুষ যাদের সঙ্গে আপনার শত্রুতা ছিল, যারা আপনাকে কোনো একটা সময় বদনাম করেছিল, তাদের আবার অ্যাক্টিভ হয়ে উঠবার একটা প্রবণতা দেখতে পাওয়া যাবে। গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। দামি জিনিসপত্র, হাতের বালা কিংবা এই ধরনের জিনিসপত্র কিনতে পারেন। মোবাইল ফোন, ঘড়ি ইত্যাদির প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ইলেকট্রনিক সেটআপ সম্পূর্ণ পরিবর্তন করবার একটা প্রচেষ্টা আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। গৃহ পরিবর্তন যোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যায়। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে। চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের বিলাসিতা বাড়বে। বাহন ক্রয় করবার একটা মানসিকতা কাজ করতে পারে। বিদেশ যাত্রার কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো শত্রুতা জেগে উঠতে দেখতে পাওয়া যাবে। কণ্ঠনালীর পীড়া, এটা কিন্তু আপনাকে ভীষণ ভোগাতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ভাইয়ের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে। নতুন ভাই কিংবা বোন তার জন্ম হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে চলেছে এবং বিয়ের কারণে সম্পত্তি প্রাপ্তি, কিছুটা জায়গা, কিছুটা ভূমি প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা রয়েছে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন বিশাখা, তার কারণে বাড়তে পারে আনুষঙ্গিক খরচ। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়বে। অনুরাধা নক্ষত্রের মানুষদের কাজের চাপ বাড়তে চলেছে, বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন অনুরাধা। পারিপার্শ্বিক পরিবেশে কোনো অনুষ্ঠান, কোনো বিষয় চালু হচ্ছে এবং সেই ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু একটা বেটারমেন্ট, কিছু একটা ইমপ্রুভমেন্ট, কিছু একটা ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কণ্ঠনালীর পীড়ায় অনুরাধা ভুগতে পারেন। অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। বড় কাজে অংশগ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্য নিয়ে আপনারও দুশ্চিন্তা বাড়তে চলেছে। বিদেশ যাত্রা করতেই পারেন, কিন্তু প্রতিটা মুহূর্তে সাবধান থাকতে হবে। লটারি, ফাটকা টাকা পয়সা উপার্জন করতে গিয়ে অর্থনৈতিক সমস্যায় পড়তে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করে টাকা পয়সা পাবেন এরকম ব্যাপারের দিকে না যাওয়াই উচিত। বহু ক্ষেত্রে এরকম দেখতে পাওয়া যায় যে আপনার টাকা এসে জমা হয়ে রয়েছে, কিছু পেমেন্ট করবেন এবং সঙ্গে সঙ্গে রিটার্ন আসবে, সেই রকম কোনো ঘটনা আপনার জীবনে ঘটার সম্ভাবনা রয়েছে এবং সেই ক্ষেত্রে হঠাৎ করেই কিন্তু আপনি প্রচুর ক্ষতির সম্মুখীন হতে পারেন। নতুন ব্যবসায় সংযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি বৃদ্ধির সংযোগ রয়েছে। গৃহ পরিবর্তনের চিন্তা চেষ্টা করা যেতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে দায়িত্ব বাড়ছে, জনসংযোগ বাড়তে চলেছে জ্যেষ্ঠার ক্ষেত্রে। অর্থনৈতিক সমস্যা আসতে পারে। এই ক্ষেত্রে একটি বিষয় বলবো, জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক এবং জাতিকা তাদের মধ্যে কিছু অদ্ভুত পাওয়ার ক্ষমতা সেটা আসতে পারে। জ্যেষ্ঠা নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকা জ্যোতিষ চর্চা করেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। তারা উন্নতি করতে পারবেন, জীবনের ডেভেলপমেন্টের মাত্রা সেটা বাড়তে চলেছে। নাম যশ এগুলি বাড়বে। তবে খেয়াল রাখতে হবে যে কোনো আইনি সমস্যা আপনার জন্য বিপজ্জনক হতে পারে, সেখান থেকে বড় সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। বন্ধুবান্ধবের দ্বারা কিছুটা কুপথে পরিচালিত হওয়ার সম্ভাবনা এটা কিন্তু জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যে সমস্ত বন্ধুবান্ধব বা বান্ধবী আপনার থেকে বয়সে ছোট তাদের দ্বারা এই ঘটনাটি ঘটার সম্ভাবনা প্রবল। নতুন জামা কাপড় পোশাক ইত্যাদি আসার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যায় আপনি কিন্তু ভুগতে পারেন। দায়বদ্ধতা বাড়বে। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে ডেভেলপমেন্ট শুরু হতে চলেছে। নাম যশ প্রভাব প্রতিপত্তি বাড়তে দেখতে পাওয়া যায়। খরচের উপর কিছুটা নিয়ন্ত্রণ রাখার চেষ্টা অবশ্যই করা উচিত। তাহলে নাক্ষত্রিক আলোচনা, শুক্রমঙ্গল যোগ বৃশ্চিকের উপরে তার প্রভাব আমরা সম্পূর্ণ করলাম। বিশেষ কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। যারা ডায়মন্ড রিং ইউজ করেন তারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারেন। বিশেষ করে যারা বিয়ের প্রতি আগ্রহ পোষণ করছেন, যাদের বিয়ের কথাবার্তা একটু এগোবার সম্ভাবনা রয়েছে, তাদের অবশ্যই ডায়মন্ড রিংটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে শোধন করে সঠিক দিন সঠিক নক্ষত্র দেখে ধারণ করা উচিত। এছাড়া বিরাট কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা থাকছে না। অত্যন্ত বলবান অবস্থায় লগ্নপতি অবস্থান করে রয়েছেন। জন্মকুণ্ডলিতে যদি মঙ্গল শনি ইত্যাদি কম্বাইন্ড অবস্থায় থাকে কিংবা মঙ্গল রাহু ইত্যাদি যোগ থাকে, সেই ক্ষেত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। সাধারণভাবে খুব যে বড় বিপদ আসবে এই কম্বিনেশনে তা কিন্তু একেবারেই নয়। এটা একটা ভালো কম্বিনেশন বৃশ্চিকের জন্য, এটা একটা ডেভেলপমেন্ট ইন্ডিকেটিং কম্বিনেশন। চাকরি, ব্যবসা, অর্থ উপার্জন ইত্যাদি ক্ষেত্রে বৃশ্চিক ডেভেলপ করতে পারবেন। সুতরাং দুশ্চিন্তা করবার কোনো বিষয় বৃশ্চিকের ক্ষেত্রে বিরাটভাবে কিছু থাকছে না, মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। তবে এই সময়েও যদি আপনি সমস্যার মধ্যে থাকেন, যদি প্রবলেমগুলি মিনিমাইজ না হতে দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার উচিত একজন অ্যাস্ট্রোলজারের পরামর্শ নেওয়া এবং মেন্টালিটি এরকম রাখতে হবে যে অ্যাস্ট্রোলজারের কাছে আমি যাব, তার সঙ্গে কথাবার্তা বলবো, তাকে জাজ করব, সবই ঠিক আছে, কিন্তু তার সঙ্গে রিলেশনশিপটা কন্টিনিউ রাখবো। আজকে একজনকে দেখালাম, কালকে আরেকজনকে দেখালাম, ভাগ্য পরিবর্তন হলো না, পরশু আরেকজনকে দেখালাম। এটা কিন্তু সবসময় যে জ্যোতিষের দোষ তা কিন্তু নয়। এই ক্ষেত্রে অনেক সময় হয় যে আমাদের আধার আমাদের ইচ্ছেকে সাপোর্ট করছে না। হতেই পারে জন্মকুণ্ডলিতে লগ্নপতি ভীষণ দুর্বল এবং চন্দ্রের উপর রাহুর দৃষ্টি রয়েছে, ফলে মনের মধ্যে অতৃপ্তি রয়েছে, কিন্তু সেই অতৃপ্তির পূর্ণতা সেটা নেই। সেই অতৃপ্তিগুলো পূর্ণ হবে না যতই আপনি অ্যাস্ট্রোলজার চেঞ্জ করুন না কেন, কিন্তু একজন প্রপার গাইড দরকার। তাই একজন বা দুজন অ্যাস্ট্রোলজারকে সিলেক্ট করা যেতে পারে এবং সমস্যা, ডিস্টারবেন্স ইত্যাদির ক্ষেত্রে তার সঙ্গেই কনসাল্ট করা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আমরা আরও সমৃদ্ধ হয়ে উঠি, জীবন আরও উন্নত হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।